আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? চলে আসলাম দুপুরের রান্না। আজকে হচ্ছে হলো ইলিশ মাছের ডিম ভুনা দোয়া পেঁয়াজু। তো কার কার এই ইলিশ মাছের ডিম পছন্দ প্লিজ তোমরা একটু কমেন্ট করে জানাবে। আর প্লিজ তোমরা একটু কমেন্ট করে আমার পাশে থাকবে, লাইক দিবে আর ফলো করবে। আর যারা আমার ইউটিউবে আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে আমার নিত্য নতুন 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 ভিডিওগুলোর নোটিফিকেশন তোমাদের কাছে চলে যাবে। আর এই রেসিপিটা কে কে পছন্দ করো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। এই ইলিশ মাছের ডিমের দু পেঁয়াজুটা যে কি অসাধারণ, তোমরা অবশ্যই বন্ধুরা, এখন চারদিকে ইলিশের মৌসুম, অবশ্যই তোমরা এভাবে ডিমটা যদি ভেজে ডিমটা ভুনা করে খাও তাহলে এই স্বাদটা বুঝতে পারবে যে কি অসাধারণ। আর বন্ধুরা, এই রেসিপিটা কার কার ভালো লাগছে একটা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো হয়ে গেছে আমার মজাদার সুস্বাদু ইলিশ মাছের ডিম ভুনা দু পেঁয়াজু। আল্লাহ হাফেজ।